আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে আছে কাউসার ভাইয়া। আর মনির এন্টারপ্রাইজটিতে যারা সরাসরি এসে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আমি ভাইয়ার দুটো শপের অ্যাড্রেসটা আগে বলে দিতে চাই। ভাইয়ার দুটো শপ, একটা হচ্ছে বনলতা কাঁচা বাজারে, যেটা আমরা এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, যেটা হচ্ছে ৭৯/৯০ বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা, আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার বলে যেটাকে চেনেন। আর একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, সেটা হচ্ছে ৯০ নাম্বার দোকান। তবে কোনো কনফিউশন যেন ক্রিয়েট না হয়, কারণ ১৪ নাম্বার গলি দিয়ে ঢুকবেন, ৯০ নাম্বার দোকান খুব সহজ, খুঁজে পেতে অসুবিধা হলে দয়া করে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ অনেককে জিজ্ঞেস করলে কেউ বলতে চায় না। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আমি ভালো। তো কাউসার ভাই আজকে তো অনেক প্রোডাক্ট ভাইয়া, আর এই প্রোডাক্টগুলো নিয়ে না আমরা
আজকে আপু কাপড় শুকানোর হ্যাঙ্গার থাকবে, তারপর হচ্ছে বাসা বাড়িতে যেগুলো মই, মানে আমরা যেটা সিঁড়ি হিসাবে অনেকে চিনি, তো মই থাকবে, আলু পেঁয়াজ রাখার জন্য আপনার সবজি ঝুড়ি থাকবে, তারপর মপ বাকেট থাকবে, ওভেন র্যাক থাকবে, শু র্যাক থাকবে, তারপর হচ্ছে আপনার প্লেট স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম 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 হুম
তো আজকে মানে টুকিটাকি অনেকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
তবে প্রথমে আজকে শুরু করব মই দিয়া, সিঁড়ি দিয়া।
আচ্ছা, মইয়ের তো অনেকগুলো সাইজ হয়, আপনি জায়গা স্বল্পতার জন্য বললেন যে একটা রাখি আপু আর বাদ বাকিগুলো আমি বলে দিব।
হ্যাঁ জি, এই যে একটা মই, এটা প্রায় আমাদের 10 বছর উপরে হয়ে গেছে আপু ব্যবহার করতেছি।
ওকে, হ্যাঁ
এটা হচ্ছে আপনার এসকেবি কোম্পানির। আর এটা মানে কেউ ধরা লাগবে না, আপনি চাইলে একাই উঠতে পারবেন, আবার হ্যাঁ এই যে একাই নামতে পারবেন।
আচ্ছা, কারো ধরা ছাড়াই আপনি উঠে যাচ্ছেন। আচ্ছা, এটার উপরের ওই জায়গাটা একটু দেখলাম চওড়া, ওইটা চওড়া থাকার কারণটা কি?
এই যে এখানে, হ্যাঁ আপনি তো এখানে দাঁড়াবেন,
হ্যাঁ, মানে পেছনে ঢেলান দিয়ে আমরা বসে কাজ করতে পারবো, মানে ওই জায়গাটা একটু চ্যাপটা করে দেওয়া আছে।
এইখানে আপনি বসতে পারবেন, নিজে ভেবে বসে থাকতে পারবেন। হ্যাঁ
ওকে ফাইন, মানে আপনি একা একা উপরে সিলিং মুছবেন, লাইট মুছবেন, ফ্যান মুছবেন, কাউকে লাগবে না।
আপনার সব না,
চমৎকার। এইটা কত কত তাকে পাবো আমরা এই মইগুলো আপনাদের কাছে?
এটা সাইজ থাকবে 5 তাক, 6 তাক, 7 তাক।
হ্যাঁ হুম
আর 5 তাকের প্রাইস দিয়ে শুরু করি, 5 তাক প্রাইস থাকবে 4500 টাকা, আর 6 তাক প্রাইস থাকবে 5500, 7 তাক থাকবে 6500 টাকা।
হুম ওকে ওকে ওকে,
তবে এগুলো ছোট হোক বা বড় হোক, যতগুলো আইটেম দেখবেন সবগুলাই ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি,
মানে আজকের ভিডিওতে আপনি যা যা দেখাবেন এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ।
একদম সব না না ডেলিভারি চার্জ ফ্রি, শুধু ঢাকা না, সারা বাংলাদেশ।
চমৎকার। আর এগুলোর ভাঙা ফাটা মানে হয় না যে কোনো কিছু?
আপনি বাসায় যাওয়ার পরে চেক করে রাখবেন, যদি আপনার মন মতো বা আমাদের কথা কাছে যদি মিল না পান আপনার রাখতে হবে না, কোনো সমস্যা নেই।
Okay fine, thank you so much ভাইয়া, thank you.
তারপর দেখাবো হচ্ছে আপু কাপড় শুকানোর হ্যাঙ্গার।
কাপড় শুকানো এখন যেহেতু বৃষ্টির দিন, এই সময় চাহিদাটা বেশি, এটা 12 মাসই লাগে, বাট এই সময় একটু বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 202 মডেল, এসকেবি কোম্পানির সম্পূর্ণ এসএস।
আচ্ছা, এই যেটা একটু আগে দেখেছি মই, এটাও ছিল এসকেবি, এখন যেটা দেখছি এটাও এসকেবি 202।
হ্যাঁ এটাও এসকেবি, এটাও এসকেবি। হ্যাঁ 202।
আচ্ছা, সো এগুলো না আমরা অনেকবার ভাঁজ খুলে আটকে অনেকভাবে দেখাইছি, আজকে শর্টকাটে আমরা ভাইয়ের কাছে দাম জানবো।
এই যে এইভাবে বাস করে আপনি অল্প জায়গার ভিতর রেখে দিতে পারবেন, ভাঙা ফাটা থেকে শুরু করে মানে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি প্রতিটা প্রোডাক্টের।
আচ্ছা, তো এই যে 202, এটার দাম কত রাখছেন ভাই?
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
আর
এখন যে মডেলটা দেখবো কাউসার ভাই, এটার নাম্বার কত?
এটার নাম্বার হচ্ছে আপনার 206।
206, যেটা আমরা আলনা মডেল বলি, তাই না?
এই যে হ্যাঁ আলনা মডেল বা কেচি মডেল বা যে যেটা বলে আর কি আমরা।
হ্যাঁ, কেচি মডেল, যে যা বলেন।
এই যে
আচ্ছা, এইটা কত পড়তেছে এখন?
এটার এখন প্রাইস থাকবে 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
আবার এই যে বাস করে অল্প জায়গার ভিতর আপনার রেখে দিতে পারবেন ফ্রি, একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন। আচ্ছা, তারপরে যে মডেলটা দেখবো এটার নাম্বার ভাইয়া
এটা হচ্ছে 201 1।
3201, 201, যেটার দুই পাশে আমরা উঁচু নিচু করে ইউজ করতে পারবো, লম্বা, হ্যাঁ,
হ্যাঁ, আপনি ধরেন আপনি হ্যাঙ্গার দিয়ে কাপড় ঝুলাই দিবেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি এই যে এখানে উঁচু করে দিতে পারবেন।
উঁচু পাঞ্জাবি থেকে বিছানার চাদর সব।
আবার কাপড় চোপড় কম, আপনি এক সাইড বন্ধ করে এক সাইড ইউজ করতে পারবেন।
ওকে, এটা কত পড়ছে ভাইজান?
এটা প্রাইস থাকবে 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা।
201, 3200 টাকা। আর এটার মধ্যে যেটা আছে হ্যাভি, এটা কত কেজি ওয়েটের?
হ্যাঁ, একদম হেভি যেটা সেটা হচ্ছে আপনার 5.5 কেজি ওয়েটের 204।
5.5, 204।
হ্যাঁ,
এসকেবি ফার্নিচার লেখা দেখে কিনবেন, ঠিক আছে?
আর সবচেয়ে বড় কথা কি জানেন, মানে প্রতিটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি পাইতেছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 12 বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, কত বছর? 12 বছর। কিছু হবে?
যে কোনো সমস্যা, আপনার কালো হবে, জং পড়বে, পাইপ ছুটে গেছে বা স্ক্রু ছুটে গেছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, সেটা যদি ইউজ করতে যেয়ে ছুটে যায়?
যে কোনো সমস্যা আপনি ইচ্ছা করেও যদি ভেঙে নিয়ে আসতে পারেন, সমস্যা নেই, চেঞ্জ করে দিব, কোম্পানি দিব, আমার তো দিতে আপনাকে সমস্যা নাই।
ও আল্লাহ, কি বলেন! ওকে ফাইন। সো এটা 204, 5.5 কেজি ওজন, দাম পড়ছে
হ্যাঁ, এটা প্রায়, হ্যাঁ, এটা প্রাইস থাকবে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা ভাই, এর পাশাপাশি আমরা কোনটা দেখবো এখন?
আপু এর পাশাপাশি যেখানে আমি মপ বাকেট নিয়ে আসি, এই যে মপ বাকেট, ঠিক আছে, এই যে এখানে হচ্ছে আপনার এই যে ঘর মুছতে পারবেন, এই যেভাবে খাটের নিচে বা সোফার নিচে আপনি যেইভাবে ইচ্ছে এইভাবে আপনি মুছতে পারবেন, মানে কোনো ময়লা থাকবে না।
হ্যাঁ, বৃষ্টির দিনের জরুরি জিনিস। আচ্ছা, এটা কত লিটারের বাকেট?
আর এখানে এটা হচ্ছে আপনার 15 লিটার, 15 লিটার।
15 লিটার। ও, এটা
আর সাথে হচ্ছে আপনার এক্সট্রা একটা আপনার মানে, হ্যাঁ, অনেকে লাইভে এটা দেখছে, এই জন্য আমি মানে আর ইয়া করে দেখাইলাম না জিনিসটা, শুধু বোঝানোর জন্য।
তুলা থাকবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই। এটা কালার দুইটা?
হ্যাঁ, এটার কালার দুইটা, একটা হচ্ছে রেড কালার, একটা ব্ল্যাক কালার।
আচ্ছা
আর এখানে মডেল হচ্ছে আপনার দুইটা, একটা 15 লিটার, একটা হচ্ছে 20 লিটার।
ঠিক আছে, এইটার মধ্যে দুইটা কালার পাবো, ব্লু আর হচ্ছে রেড।
রেড, ওইটার ভিতরে হচ্ছে আপনার ব্লু আর হচ্ছে আপনার রেড।
ওইটার মধ্যেও রেড।
রেড
আচ্ছা, তো 15 লিটারটা কত পড়বে? আর তারপরে বড় সাইজটা, এটা একটু হাতে নিবেন ভাইয়া।
এটার প্রাইস অনেকে আছে 2500 আপু, 2500-2600 টাকাও কিন্তু এগুলো বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম,
একদম অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, আর ডেলিভারি Charge free.
2000 টাকা। আচ্ছা, আর এই যেটা কত লিটার বললেন?
আর এটা হচ্ছে আপনার 20 লিটার।
20 লিটার। এটার দাম পড়ছে
হ্যাঁ, এই 20 লিটারের প্রাইস থাকবে 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। এটা কি চাকা টাকা দিচ্ছে ওরা নিচে কিছু?
হ্যাঁ, নিচে হচ্ছে আপনার হুইল সিস্টেম, এই যেভাবে মানে আপনি উঠায় নিতে হবে না, এটা অটোমেটিকলি চলে যাবে।
ও চমৎকার চমৎকার। আচ্ছা ঠিক আছে, দামটা আর একবার 2200 টাকা।
এটা 2200 টাকা। তারপর থাকবে এখানে হচ্ছে আলু পেঁয়াজ সবজি রাখার জন্য যে ঝুড়িগুলা, এই যে আপনার আলু পেঁয়াজ সবজি সব আপনার মানে অল্প জায়গার ভিতরে গুছায় রাখতে পারবেন।
হুম, ওয়াও।
এটা আর প্রতিটার নিচে কিন্তু এই যেভাবে হুইল থাকবে, ঠিক আছে, এই যে এরকম হুইল সিস্টেম থাকবে।
এক একটায় কতটুকু রাখতে পারবো? হুইল থাকবে। ওকে,
এটা সাইজ থাকবে তিনটা, 3 তাক, 4 তাক, 5 তাক।
5 তাক
তবে প্রাইসগুলো বলে দেই, 3 তাক থাকবে মাত্র 2700 টাকা, আর 4 তাক থাকবে হচ্ছে আপনার 3200, আর 5 তাক থাকবে 4000 টাকায়।
2700 টাকা। আচ্ছা, আর 5 তাক 4000 এটার কিন্তু নিচে নেট দেওয়া, কারণ অনেকে আছে যা ইয়া রড দিলে ওটা অনেকে কমপ্লেন করে, পড়ে যায়।
4000 টাকা। নেট সিস্টেম, এই যে এরকম নেট সিস্টেম, মানে ছোট আইটেম আপনার রাখা যায় না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মানে সব রাখতে পারবেন।
ওকে, এই গেল ব্ল্যাক কোটেরটা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এসএসএরটা, এটারও সাইজ থাকবে তিনটা, তিন তাক।
এখন দেখবো এই সেম ডিজাইন এসএস এর মধ্যে। তবে এটার মধ্যে কি আমরা এই ইয়া পাবো ভাইয়া, একদম প্লেন শিট আবার ঝাঁঝরি সিস্টেম নাকি একটাই আসবে?
হ্যাঁ, দুইটা সিস্টেমে নিতে পারবেন, মানে সাইডে যে নেটটা থাকে এটা যদি হ্যাঁ দুইটাই।
ঠিক আছে, ওই সিস্টেমও হবে। আচ্ছা, আর এই সিস্টেম প্লেন একদম শীট দেওয়া, এই সিস্টেম হবে।
আপনার যে যেটা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা সেটাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটার কয়টা সাইজ হয়?
3 তাক, 4 তাক আর 5 তাক।
তিন তাকটা কত পড়ছে এসএস এর?
3 তাক থাকবে 3200 টাকা, আর 4 তাক থাকবে মাত্র 4000 টাকায়, আর 5 তাক থাকবে 5000 টাকায়, 5000 টাকায়।
চার তাক 4000 টাকা, 5000 টাকা এসএস এর একদম ফ্ল্যাট হিসাব।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা হচ্ছে এসকেবিরটা, এসকে একটাই সাইজ, 4 তাক।
আর পাশে ওইটা কি এসকেবিরটা? আচ্ছা, এসকেবির একটাই সাইজ, চার তাক।
হ্যাঁ, এই যে এসকেবি।
আচ্ছা, নিচে শীট, পাশে ছিদ্র আছে, চাকা আছে।
আর এই যে প্রতিটা কিন্তু হুইল দেওয়া থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, তো এসকেবির চার তাকটা নিলে কত পড়ছে কাউসার ভাই?
এই যে এটার প্রাইস হচ্ছে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। আর প্রত্যেকটার উপরে একটা ব্যারিয়ার সাপোর্ট দেওয়ার কারণে আপনারা এখানে রাইস কুকার, পানির ফিল্টার বা মশলার বক্স আপনারা আপনাদের মতো রাখতে পারবেন আর কি।
মশলার কৌটা রাখতে পারবেন।
আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা
আপু ওই যে আরেকটা ঝুড়ি নিয়ে আসছে, এই যে এটা হচ্ছে আপনার আলু পেঁয়াজ সবজি রাখার যে ঝুড়িটা।
ঝুড়ি আসছেন, এটা একটু ওপেন তাই না? বাট অনেকে এরকম চায় ভাই, এটা তো অনেক রাখতে পারবো যে সাইজ
হ্যাঁ, এটা হচ্ছে একদম খোলামেলা, এই যে নিচে হুইল সিস্টেম। অনেক অনেক। এইটা যদি আপনার আমার মনে হয় 10 কেজির উপর রাখতে পারবেন এক একটার ভিতরে।
এক একটার মধ্যে।
আপনার চারটাই মিনিমামও যদি ধরেন তাও 40 কেজি রাখতে পারবেন,
আচ্ছা, 40 না ধরি আমরা যদি 20 কেজিও ধরি তাও তো অনেক।
অনেক। আর একদম খোলামেলা তো, মানে এগুলো আপনার মানে হাওয়া বাতাস ঢুকবে ঠিক মতো, নষ্ট হবে না
আর এটাতে যদি শুধু আলু পেঁয়াজ তা না ভাই, আপনি যদি পড়ার ঘরে রাখে বই খাতা রাখা যাবে, ছোট বাচ্চা থাকলে খেলনা রাখা যাবে, বেডরুমে রাখলে ওদের কাঁথা কাপড় টাপড় হয় না যে ওগুলা,
সব। বা আপনি একটা থাকে ভিতরে মশলা কোটো রাখবেন, আপনার মশলা কোটাগুলো আপনারা রেখে দিতে পারবেন।
একটা গ্লাস রাখলাম, একটা ইয়া রাখলাম, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, এই যে এটা প্রাইস থাকবে 3500 টাকা, মাত্র 3500 টাকা।
এটা কত পড়ছে কাউসার ভাই? মাত্র 3500 টাকা। চমৎকার। আর ওই পাশে যে এসএস এর ঝুড়িগুলা দেখছি, এই দুইটা তো এসএস এর না ভাই?
হ্যাঁ, এসএসআর, এই যে দুইটা, একটা 3 তাক একটা 4 তাক, একদম এই যে
ওকে, আচ্ছা, চমৎকার। এবং বিশাল সাইজ, এক একটার মধ্যে 7-8 কেজি করে রাখা সম্ভব।
আর বেশি।
ওকে, তো তিন লেয়ার যেটা ভাই, তিন লেয়ার এসএস এর এই বাস্কেট ঝুড়িটা, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা।
আচ্ছা, এটা মুভ করবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে মুভ করবেন, প্রতিটা হচ্ছে আপনার হুইল সিস্টেম। আর এই যে 4 তাক আছে, 4 তাকের প্রাইস থাকবে 5000 টাকায়।
চার তাকটা মুভিং বাস্কেট 5000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 5000 টাকা, 5000।
এর পাশাপাশি বললেন যে হাঁড়ি রাখার জন্য খুব সুন্দর,
হ্যাঁ, হাঁড়ি রাখার স্ট্যান্ড প্রথমে যদি শুরু করি আমি এটা দিয়া, এটা সাইজ থাকবে দুইটা, একটা থাকবে 3 তাক, একটা থাকবে 4 তাক।
হ্যাঁ, চার তাক, ওকে,
আপনি ওয়ালে সেট করতে চাইলে সেটাও পারবেন, ওয়াল ফিটিং।
আচ্ছা,
আবার এই যে দেখেন কতটুকু হেভি, আমি মানে বসে থেকে দেখাইলাম, এটা মানে অনেক স্ট্রং, এটা মেটালের।
ওকে ফাইন। আচ্ছা, তো এটা তিন লেয়ার যেটা বললেন দেয়ালে ছিদ্র করে আমরা ড্রিল করে লাগাবো, এটা তিন তাকটা কত?
এটা হ্যাঁ রাখতে পারবেন। এই 3 তাক হচ্ছে আপনার 3200 টাকা,
আর এটার মধ্যে যেটা চার তাক আছে,
আর 4 তাক যেটা, 4 তাকের প্রাইস থাকবে 3500 টাকা,
আচ্ছা, চার তাক পড়ছে 3500।
3500 টাকা। এই যে 3500 টাকা 4 তাক।
ওকে, এর সাথে রয়্যাল প্লাগ সহ যা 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 জিনিসপত্র মানে সবই তো আপনারা প্রোভাইড করবেন।
সব আমরা দিয়ে দিব। হ্যাঁ, সাথে যা থাকবে আপনারা সব পাবেন, শুধু এটা না, প্রতিটা আইটেমের ক্ষেত্রেই।
ওকে ফাইন। আর এরপরে যেটা এসকেবির হাড়ি স্ট্যান্ড যেটা রাখলেন,
হ্যাঁ, এই এসকেবির হাঁড়িগুলো আপনার 1 ফিট জায়গার ভিতরে, ঠিক আছে, আপনার ফ্রাই প্যান, সসপ্যান বা কড়াই, মানে যেটাই রাখেন আপনার, মানে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন।
15 ইঞ্চি সার্কেলটা, হুম হুম সব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো।
আর অনেক হেভি এটা এসকেবি কোম্পানিরটা।
আচ্ছা, এসকেবির এই হাড়ি স্ট্যান্ডটা এখন বর্তমানে দাম কত রাখবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায় 5 লেয়ারের হাড়ি র্যাক।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর সামনে এই যে প্লেট র্যাকটা খুবই কিউট এবং আমার পছন্দের একটা প্লেট র্যাক।
আর খুব ভাইরাল একটা প্রোডাক্ট আপু।
হ্যাঁ
অনেকে আছে মানে ফেসবুকে দেখার পর ছবি নিয়ে আসে আমাদের কাছে খোঁজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি দেয়ালেও দিতে পারবো, নিচেও রাখতে পারবো?
তো আজকে আমরা ভিডিওতে দেখাই দিতেছি যে এটা কিভাবে রাখতে পারবেন। আপনি অলওয়েজ সেট করতে পারবেন, বেসিনের সাইডে রাখতে পারবেন বা নিচেও রাখতে পারবেন, উপরে ফুল প্লেট হাফ প্লেট, নিচে কাপ পিরিচ বা বাটি কুটি, হ্যাঁ সাইডে ছুরি চাকু, এখানে চপিং বোর্ড, এই পাশে হচ্ছে চামিচ, মানে টুকিটাকি সব আইটেম রাখতে পারবেন এটা।
হ্যাঁ, আবার বাটি এরকম সুপের বাটিও রাখা যাবে। হ্যাঁ আর প্লাস পয়েন্ট হচ্ছে এটা 3টা ট্রে আছে।
হ্যাঁ, তিনটা ট্রে আছে, মানে একটার পানিটা আপনার আরেকটার ভিতরে পড়বে না।
ওকে, তো ভাই এই প্লেট র্যাকটা কত?
এটা প্রাইস থাকবে মাত্র 6000 টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়ছে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
ওকে ফাইন। এরপরে আমাদের সবচেয়ে ম্যাজিক্যাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে আগে একটা দেখাই নি জুতার র্যাক, মানে এসএস এর জুতার র্যাক।
আচ্ছা, জুতা র্যাক।
আগে ছিল আপনার প্লাস্টিক কোটেড করা থাকতো, যেগুলো আপনার কালার ফাইটে যায় বা চলটা উঠে, মানে অনেক ধরনের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এসএস এর।
এটা হচ্ছে 4 তাকই পাবো নাকি আরো আছে?
না না, এটা 4 তাক হয়, 5 তাক হয়, তারপর 6 তাক হয়, নতুন একটা বেরোচ্ছে 6 তাক।
6 তাক হয়, বাপ রে বাপ। তাহলে এটার 4 তাকটা কত পড়ছে ভাই এই সাইজটা?
এই 4 তাকের এই প্রাইস, এটার প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা, 1600।
1600 টাকা। এটার মধ্যেই যেটা 5 তাক হবে,
সেটা প্রাইস পড়বে 1800 টাকা,
আর এটার মধ্যে যেটা বললেন নতুন বের হয়েছে 6 তাক, 2200 টাকা।
সেটা প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
ঠিক আছে। আর এই যে ফোল্ড করা যাবে এরকম যে আমরা সুন্দর একটা র্যাক পাচ্ছি, যেটার মধ্যে হাঁড়ি পাতিলও রাখতে পারবো, যদিও এটাকে মানুষ বলে ওভেন র্যাক।
হ্যাঁ, বা আপনার, হ্যাঁ সেটাও সম্ভব।
আচ্ছা, সো এটা একটু খুলে টুলে দেখান ইনস্ট্যান্ট কিভাবে একটু প্রথমে সাজিয়ে দেখাতে যাচ্ছেন।
এই যে সব দেখাবো, এই যে দেখেন আপনার রাইস কুকার বলেন বা সংসারের যে টুকিটাকি যে আইটেমগুলো, আপনার হাঁড়ি পাতিল সসপ্যান টসপ্যান বা ওভেন আপনার সব রাখতে পারবেন। এটা
কত বড় সাইজের ওভেন রাখতে পারবো এখানে?
এখানে আপনার 40 লিটারের ইলেকট্রিক যে ওভেনগুলো বা 45 লিটার, সেগুলো আপনার রাখতে পারবেন,
আচ্ছা, 45 থেকে 60 লিটার ওভেন আমরা রাখতে পারবো।
রাখতে পারবেন
আচ্ছা, এটার পেছন সাইডটা কিভাবে খোলে বা এটা বাসা পাল্টানোর সময় কিভাবে আমরা কি করব? একদম সহজ তো নাকি মেয়েরা পারবো?
একদম সহজ। এখানে হচ্ছে আপনার লক সিস্টেম এটা।
দুইটা লক সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা, সো এটা এই পাশে দিয়ে জিনিসটাকে ধরে ভাঁজ করে ফেললে জিনিসটা একেবারে ছোট হয়ে যাবে।
এই যে,
ভাঁজ করা বা ফোল্ডেবল বা পোর্টেবল যেটাই বলি বা ফোল্ডেবল, এই ওভেন র্যাক কত পড়ছে দাম?
হ্যাঁ এই যে, আবার আপনি যখন খুলবেন, ঠিক আছে, এই যে দেখেন আপু, মানে খোলার সিস্টেমটা একদম ইজি।
হ্যাঁ,
তারপর হচ্ছে উপরের পার্টটা এই যেভাবে লাগাই দিবেন, ঠিক আছে। সাইডে, হ্যাঁ সাইডে হচ্ছে আপনার লক সিস্টেম আছে, তো আপনি এখানে লক করে নিতে পারবেন।
ওইখানে ক্লিপ দিয়ে আটকাই দিবেন। হ্যাঁ, আচ্ছা, আর এই পাশে এই যে এই লকটাও এটার সাথে লাগিয়ে নিলেই হবে।
এই যে এখানে দিয়ে এই যেভাবে লাগাই দিবেন, এই যে
চমৎকার, ইজি। স্ট্রং কিন্তু, এটা নিয়ে কোনো ভয় নাই।
চায়না, সম্পূর্ণ চায়না এগুলো।
এটা কত পড়ছে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা, সো এই যতগুলো প্রোডাক্ট আমরা এতক্ষণ ধরে আপনার কাছ থেকে দেখলাম ভাই, এই প্রোডাক্টগুলো অনেকে আছে অনলাইনে কিনতে চাইবে। আপনি শুরুতেই যদিও বলে দিয়েছেন যে অনলাইন ডেলিভারিটা আপনারা ফ্রি দিচ্ছেন, বাট তারপরও আমি জানতে চাইবো কয় টাকা কি অ্যাডভান্স পাঠাতে হবে, কিরকম কি, যদি আবার একটু বলে দিতেন।
এগুলো হচ্ছে আপু অনেক আছে দেখা গেছে একের অধিক আইটেম নেয়, ঠিক আছে, মানে আইটেম যদি ছোট হয় তাহলে আপনার 200 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করবেন, আর যদি আইটেম বেশি হয় সেক্ষেত্রে আপনি 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ। হুম হুম আচ্ছা, ঠিক আছে।
আর এইখানে হচ্ছে ভিডিও স্ক্রিনে তো আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, বা অনেক আছে দোকানে এসে কেনাকাটা করতে চায়, তো সেই ক্ষেত্রে অনেক আছে খুঁজে পায় না বা কাউকে বললে বলতে চায় না, তো আপনি আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে আপনারা সেই নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো আপনারা যেখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটাও দেওয়া আছে। হ্যাঁ, আর ভাইয়াদের এই মার্কেটে অনেক সময় নেটওয়ার্কে ইস্যু হইতে পারে, আপনারা দয়া করে একটু চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে দরকার হলে কল দেওয়ার।
জি।
আর যদি কোনো কারণে অসুবিধা হয় আমি ভিডিওতে একটা টিএনটি নাম্বার দিয়ে রেখেছি, ওই নাম্বারে যোগাযোগ করলেও হবে। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।